এখানে জমিতে দেখা যাচ্ছে শলুক গাছ, অর্থাৎ তরকারিতে গন্ধ সৃষ্টি করার জন্য, সুগন্ধ সৃষ্টি করার জন্য তরকারিতে, শুটকির তরকারি, সিমের তরকারি, মাছের তরকারি, আলু বেগুনের তরকারি ইত্যাদিতে শীতকালে এই পাতাটা ব্যবহার করা হয়, ধনিয়া পাতা বা শলুক পাতা। তো এটাই হচ্ছে সেই শলুক পাতা। এটা ব্যবহার করা হয় তরকারির স্বাদবর্ধক এবং গন্ধ সৃষ্টির জন্য। এই যেখানে ফুল চলে এসেছে, অর্থাৎ এগুলো সঠিক সময়ে উঠানো হয় নাই, এজন্য এগুলো যদি ছোট বয়সে উঠানো হতো তাহলে ফুল ফোটার সুযোগ পেত না। যেহেতু ওই সময়ে উঠানো হয় নাই, এগুলো এখনো বেশ বড় হয়ে গেছে এবং ফুল চলে এসেছে, এরপরে বীজ হবে সেখানে। আর এরপরে এই যেখানে আছে রসুনের গাছ, দুইটা বেড এখানে পাশাপাশি দুইটা বেডে রসুনের গাছ লাগানো হয়েছে। এগুলো এখনো ম্যাচিওর্ড হয়নি, এখনো এগুলো উঠানোর সময় হয়নি, হারভেস্ট করার সময় হয়নি, আরও সময় লাগবে। তারপরে এর নিচে রসুনের বড় বড় গোলা হবে, সেখানে অনেকগুলো রসুনের অংশ পাওয়া যাবে। আর পাশে হচ্ছে এটা পেঁয়াজ গাছ, অর্থাৎ পেঁয়াজ লাগানো হয়েছে। পেঁয়াজের এগুলো হচ্ছে বীজ থেকে চারা উৎপাদন করা হয় আগে, অর্থাৎ বীজ থেকে চারা হয়, সেই চারা পরে লাগানো হয়েছে। অনেকে গোলা লাগায়, পেঁয়াজের গোলা, সেটা অগ্রিম লাগাতে হয়, আগাম লাগাতে হয়। সেগুলো এখন বাজারে উঠে এসেছে, মানে বাজারে চলে এসেছে যেগুলো লাগানো হয়েছিল পুরো রসুন। আর এগুলো লাগানো হয়েছে বীজ থেকে, রসুনের যে পোল বলে বা রসুনের যে চারা সেগুলো, সেটা থেকে এগুলো লাগানো হয়েছে। এগুলো এখনো সময় লাগবে, এখনো বেশ অনেক দিন সময় লাগবে, মাত্র কিছুদিন হলো লাগানো হয়েছে। এই যে পাশে টিলার দিয়ে জমি চাষ হচ্ছে, জমি প্রস্তুত করা হচ্ছে ধান লাগানোর জন্য, অর্থাৎ রোয়া বলে, রোয়া লাগানোর জন্য জমি চাষ করা হচ্ছে। ওই পাশে কৃষকরা মিলে সবাই ধানের চারা রোপণ করছে। এই যে এখানেও দেখা যাচ্ছে যে পেঁয়াজের বেডের পাশ দিয়ে লাগানো হয়েছে বেগুন গাছ, অর্থাৎ ধার দিয়ে আল দিয়ে লাগানো হয়েছে বেগুন গাছ, সেখানে বেগুন ধরে থাকবে। অর্থাৎ জমির সুষ্ঠু ব্যবহার নিশ্চিত করা। অল্প একটু জায়গা পেলেও কৃষকরা চান যে যেখানে যেটুকু ফলানো সম্ভব সেইটুকু যেন উৎপাদন করা সম্ভব হয়। এই যে এখানেও শলুক গাছে ফুল চলে এসেছে। এই যে এখানে দেখা যাচ্ছে ধনিয়া পাতা, এই যেগুলো হচ্ছে ধনিয়া, এটা ধনিয়া। আর এই যে এটা লম্বা যেটা মাথায় ফুল এসেছে এটা হলো শলুক, এটা শলুক। আর এই যে এটা হচ্ছে ধনিয়া। আর এই যে এখানে লম্বা যে লাল বা খয়েরি কালার যেটা দেখা যাচ্ছে, এটা হলো বথুয়া শাক, অর্থাৎ বথে শাক। যেটা বথে শাক, এটা হাইব্রিড জাত, এগুলো বড় বড় হয়, আরও উঁচু হবে, আরও মোটা হবে। আর একটা পাওয়া যায় দেশি জাত, দেশি জাতগুলো হয় ছোট ছোট, খাটো খাটো। বোথে অত্যন্ত সুস্বাদু একটি শাক। আর এই যে এখানে দেখা যাচ্ছে এই জমিতে মূলো লাগানো হয়েছিল, কিন্তু মূলো আর তোলা হয়নি, অর্থাৎ মূলো জমি থেকে উঠানো হয়নি, হারভেস্ট করা হয়নি। কারণ এটা উঠানোর পরে বাজারে বিক্রির পরে যে খরচ হবে সেই খরচটা হয়তো উঠবে না। দাম এবার মূলোর অত্যন্ত কম, সেজন্য জমি থেকে আর উঠানো হয়নি, এইভাবে ফেলে রাখা হয়েছে যেন গবাদি পশু খায় বা কেউ যেন নিয়ে যেতে পারে। অর্থাৎ জমির মালিকের যে অধিকার সেটা ছেড়ে দিয়ে জমি পতিত রেখে চলে গেছে বা উঠাচ্ছে না, কারণ উঠানোর পরে বাজারে কোনো দাম নাই, নিয়ে যাওয়ার যে খরচ সেটাই উঠবে না।